আশা করি আজকের ভিডিওটা সবার ভালো লাগবে এবং উপকারে আসবে এবং খুবই গুরুত্বপূর্ণ। সবাই মনোযোগ সহকারে ভিডিওটা দেখবেন এবং সাথে থাকবেন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন, কি অবস্থায় আছেন? তো অনেক দিন পরে আবার একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। তো আমাদের সমাজে কুসংস্কারে ভরা এবং আমাদের সমাজে একজনকে এক চোখে দেখে আর আরেকজনকে উঁচু স্থানে প্রতিষ্ঠিত করে তাকে মর্যাদা দেওয়া হয়, সেটাই নিয়ে কিছু কথাবার্তা। অনেকে বলে বউ হারালে বউ পাওয়া যায় আর মা হারালে মা পাওয়া যায় না। এটা আমাদের সমাজে একটি প্রচলিত কথা। বউ হলো ডাস্টবিনের কোনো ময়লা, মন চাইলে তাকে তুলে আনা হয় আর মন চাইলেই তাকে আবার ফেলে দেওয়া হয়। যারা এ ধরনের কথা বলেন তাদের মনোভাব একেবারেই নোংরা। তাদের উদ্দেশ্যে কিছু কথা। মা আর বউ দুইজনের দুই মেরুর। মা হচ্ছে জন্মদাত্রী আর বউ হচ্ছে সহধর্মিণী। একজন জন্ম দিছেন আর একজন পরিপূর্ণতা দান করছেন। তাই মা আর স্ত্রীর মধ্যে তুলনা করা হলো মূর্খতার পরিচয়। আপনার মা ছাড়া যেমন আপনি অসহায়, ঠিক তেমনি আপনার সন্তানও তার মা ছাড়া অসহায়। খেতে বসলে আপনি লক্ষ্য করবেন আপনার মা বড় মাছের মাথা কিংবা বড় মাছের একটা পিস আপনাকে তুলে দেয়, ঠিক সেম কাজটাও কিন্তু আপনার বউ করে। রান্না করে সব কিছু গুছিয়ে রাখার পরে তারপরে স্বামীর জন্য অপেক্ষা করে, দীর্ঘ সময় বসে থাকে, একসাথে খাবে বলে। আর বড় মাছের মাথাটা কিন্তু স্বামীকেই দেওয়া হয়, এটা কিন্তু লক্ষ্য করবেন। সেম কাজটা কিন্তু মাও করছে। আর সন্তানের মৃত্যুতে মা যেমন হয় সন্তানহারা, ঠিক তেমনি একজন স্ত্রী হয় তার সঙ্গীহারা। সন্তান যে কত মূল্যবান সেটা কিন্তু মা বলে বেড়ায়, কিন্তু একজন স্ত্রীর যখন স্বামী মারা মারা যায় তখন তারও কিন্তু কলিজাটা ছিঁড়ে টুকরো টুকরো হয়ে যায়। একজন মায়ের অনেকগুলো সন্তান থাকে, একজন না একজন তাকে মা বলে ডাকতে পারে, তারপরে তার ভরণ পোষণ দিতে পারে। কিন্তু একজন স্ত্রীর স্বামী মারা গেলে সে কিন্তু নিঃসঙ্গ হয়ে যায় এবং তার স্বামী কিন্তু একমাত্র সম্বল থাকে। সে আর অন্যের উপরে নির্ভরশীল হতে পারে না, কারণ স্বামী নাই, কার উপরে সে নির্ভরশীল হবে? খেয়াল করবেন। তাই অনেকে বলে মা আর স্ত্রীর মধ্যে এই পার্থক্যগুলো। তাই কখনো তুলনা করা যাবে না। মা হলো জন্মদাত্রী আর স্ত্রী হলো সহধর্মিণী বা ঘরণী। তাই একজন অপরজনের সাথে কিন্তু পরিপূর্ণ রয়েছে। তাই কখনো মা এবং স্ত্রীর সাথে তুলনা করা যাবে না। দুজন মানুষ কিন্তু নিজ নিজ জায়গায় থেকে তারা শ্রেষ্ঠ। একজন হচ্ছে জননী আর একজন হচ্ছে ঘরণী। তো আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো সেটা কিন্তু আমাকে লাইক, কমেন্ট এবং শেয়ার করে জানিয়ে যাবেন। আশা করি ভিডিওটা দেখার পর অনেকের ভালো লাগবে এবং এই পার্থক্যগুলো আপনারা বুঝতে পারবেন। তাই আমাদের সমাজ স্ত্রীদেরকে শুধু অপমান, অবহেলা, তুচ্ছ তাচ্ছিল্য করে, তাদেরকে বঞ্চিত করা হয় সব দিক থেকে। আর মা জন্ম দিছে বলে মাকে সব সময় বড় করা হয়। এটাই হচ্ছে আমাদের পার্থক্য।